প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে দেখামো যে প্রফেশনালভাবে আইপিএস এবং কি গ্রিড লাইন বা পল্লী বিদ্যুৎ লাইন কীভাবে আপনারা করতে পারেন। তো এখানে দেখতে পাইতেছেন কয়েক আইটেম ম্যাটেরিয়াল আছে। এখানে ডাবল পোল ব্রেকার আছে একটা, একটা আছে এসপিডি বা চার্জ কন্ট্রোলার, যেটা আমরা ওভারভোল্টের জন্য ইউজ করে থাকি। অনায়াসে ওভারভোল্ট যে কোনো বজ্রপাত বা যে কোনো তুফান, ঝড় তুফান বা অনেক সময় অনেকভাবে হাই ভোল্টেজ কিন্তু আমাদের ওখান থেকে চলে আসে, বাইরে থেকে ঘরে চলে আসে। তখন এটা কি করব, এক কথায় যে যতগুলো ওভারভোল্ট আসে এটা অটোমেটিকলি গ্রাউন্ড করে দিব। এটার নাম হলো চার্জ কন্ট্রোলার, আমরা ইউজ করে থাকি। আবার এসপিডি চার্জ প্রোটেকশন ডিভাইস, এগুলো আমরা ইউজ করে থাকি। আর এটা হচ্ছে আমরা ইএলসিবি বা আরসিসিবি, যেটা আমরা লিকেজ কারেন্ট কারেন্ট থেকে সুবিধা পাওয়ার জন্য এবং কি আমাদের ফ্যামিলি, বাচ্চা কাচ্চা এবং কি আমাদের যে ঘরে ম্যাটেরিয়াল ডিভাইস আছে, যেমন ফ্রিজ, এসি, লাইট, ফ্যান, অনেক কিছু যাবতীয় যত মোটর, যত যত ডিভাইস ইউনিট আছে, ওইটাকে লিকেজ কারেন্ট থেকে সুরক্ষিত রাখার জন্য নিজে এবং কি আমাদের ডিভাইসগুলো এটা আমরা ইউজ করে থাকি। বাসা বাড়ির জন্য আমরা আমরা যদি যেমন ধরেন ঘরে যদি আমাদের মনে করেন যে পঞ্চাশ এম্পিয়ার পঞ্চান্ন এম্পিয়ার লোড থাকে এক্সাম্পল, তাহলে আমরা তেষট্টি এম্পিয়ার নিব। যদি আমরা পঁয়ত্রিশ তিরিশ এম্পিয়ার থাকে ঘরে লোড, তাহলে আমরা চল্লিশ এম্পিয়ার নিব। বিশ থেকে পঁচিশ হলে আমরা বত্রিশ এম্পিয়ার নেব। তো সেম সেম এই ইএলসিবি বা আরসিসিবির আপনার এম্পিয়ার সেম সেম নেবেন। এই প্রশ্নটা কিন্তু অনেক বাইরে আমার মেসেজ দিয়ে থাকে, আপনার ঘরের লোড যত, এই লোডের থেকে এক সাইজ বেশি বেশি আপনি ডাবল পোল ব্রেকার নেবেন, তখন আপনি সেম আপনি ইএলসিবি বা আরসিসিবিও সেম এম্পিয়ার নেবেন। তবে এটা মিলি এম্পিয়ার, আমরা যে ইন্ডাস্ট্রিতে ক্ষেত্রে যখন আমরা এখানে প্যানেলে ইন্ডাস্ট্রিতে বা যে কোনো জায়গায় কাজ করি, এখানে হান্ড্রেড মিলি এম্পিয়ার নেই, কোনো কোনো সময় থ্রি হান্ড্রেড মিলি এম্পিয়ার নেই। এই মিলি এম্পিয়ারটা আপনি থ্রি জিরো মিলি এম্পিয়ার নেবেন, থার্টি মিলি এম্পিয়ার, ঠিক আছে, বাসা বাড়ির জন্য থার্টি মিলি এম্পিয়ার। আচ্ছা, এটা আমরা পল্লী বিদ্যুতের জন্য দিছি। এটা কীভাবে করছি, কীভাবে সিস্টেমটা করলাম, এটা কেন এক কথায় বলবেন, অনেক ভাইরা বলবে যেখানে এতগুলো ম্যাটেরিয়াল কেন দেওয়া হইলো। দেখেন প্রশ্ন আমি স্টেপ বাই স্টেপ বলে যাই, আস্তে আস্তে কিন্তু আসবো। তারপরে এখানে আমি দেখেন আবার এখানে একটা ডাবল ব্রেকার দিচ্ছি, এখানে একটা ডাবল ব্রেকার দিচ্ছি, এখানে একটা ডাবল ব্রেকার দিচ্ছি আমি, এটা আইপিএসের জন্য। তো দেশের থেকে যে ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখেন তাদের একটা জিনিস কনফিউজ আছে। দেখেন ভাই, প্রফেশনাল জিনিস প্রফেশনালে হয়। অনেক ভাইরা বলে যে একটা রিলে, রিলেও আমার কাছে এখানে আছে, দেখতে পাচ্ছেন এখানে নিচেও রিলে আছে। দেখেন এই যে আমার এখানে রিলেও নিচেও রিলে আছে, এই যে চোদ্দো পিন একটা রিলে আছে। তো দেখেন এই যে রিলেটার দাম, যারা দেশের বাইরে আছেন, যারা আমরা আমাদের দেশে নর্মাল অবস্থায় এই একটা রিলে কিন্তু ইউজ করব না। এই একটা রিলের দাম কত? এই একটা রিলের দাম আর ম্যাগনেটিক কন্ট্রাক্টরের দাম প্রায় কাছাকাছি চলে আসবো। এই একটা রিলের দাম, রিলে এবং কি বেস্টের দাম পঁয়ত্রিশ দেরাম, পঁয়ত্রিশ দেরাম এক হাজার দেরামে প্রায় আমাদের চলে আসে প্রায় নয়শো, প্রায় সাড়ে নশো টাকার মতো। তো আর পাঁচ টাকায় এক হাজার টাকার উপরে রিলে বা রিলে বেসটা, তো এইগুলো কিন্তু ইউজ করবো না। নর্মাল যে রিলেগুলো আছে এগুলো ইউজ করবো। যেমন ধরেন আমার এখানে আছে অনেক অন্য অন্য রিলে আছে, তো এটাও মোটামুটি ভালো, খারাপ না, তবে ওইটাও এটার থেকে আরও বেস্ট। আচ্ছা যাই হোক, তো অনেক ভাইরা বলে যে রিলে, একটা রিলে দিলে তো চলে, এত ম্যাটেরিয়ালগুলো কিন্তু লাগে না। আসলে রিলেগুলো যখন ইউজ হয়েছে বা বানানো হয়েছে যে এটা সুইচিং করার জন্য A C to D C, D C to A C. যেমন ধরেন আপনি একটা মানুষ, নাকি যদি আপনি দুই হাতে ধরেন একজনের শক্তিভাবে ধরলে ভালোভাবে ধরতে গেলে আপনি একজনকে ধরতে পারবেন, দুজনকে ধরে রাখতে পারবেন না, আপনি হাত কমজোর হয়ে যাব। একাধিকভাবে আপনি তিনজন চারজন কিন্তু ধরে রাখতে পারবেন না। তো এই রিলেটা এই জন্য বানানো হয়েছে, যেমন আমরা গ্যাং সুইচ ইউজ করি ওয়ান এ গ্যাং সুইচ, তারপরে আপনার gang switch two way switch use করি রাস্তা দুইটা, two way two gang switch, three gang switch, যতটা লাগে এতটা, কিন্তু টু ওয়ে আর ওয়ান গ্যাংয়ের পার্থক্য আছে। ওয়ান গ্যাংয়ের রাস্তা একটা, টু গ্যাংয়ের হলো রাস্তা দুইটা। তো তেমনিভাবে এই যে একটা রিলে, এটা হলো এগারো পিন একটা রিলে, এখানে দুটো হলো বাটাম ভিউ আর তিনটা আছে কি, যেহেতু আমাদের এগারো পিন তাহলে দুইটা চলে গেলে আর থাকতেছে নয়টা। তো নটার মধ্যে তিনটা পাইতেছি আমরা কমন, তিনটা পাইতেছি এনও, তিনটা পাইতেছি এনসি। মানে আপনি তিনটা লাইনের আপনি এনও এনসি ভাবে দেখেন নয়টা লাইনে আপনি কনভার্ট করতে পারতেছেন, মানে দুইটা লাইনে কনভার্ট করতে পারতেছেন, অনায়াসে দুই দিকে চালু করতেছেন, তিনটা কমন এবং কি তিনটা এনও তিনটা এনসি। তারপরেও যদি আপনি এই, এই আপনার যে এই টার্মিনালগুলোতে না হয়, তারপরে আপনি অবশিষ্ট এই চোদ্দো পিন রিলে আপনি ইউজ করতে পারেন। তখন আপনি কী পাবেন, দুইটা এ ওয়ান এবং কি এ টু ম্যাগনেটিক কন্ট্রাক্টর সেম পেয়ে যাবেন, কিন্তু আপনি তিনটা কম চারটা কমন পাবেন, চারটা এনও এনসি পেয়ে যাবেন। তখন কি হইতেছে, এই চারটা ব্যক্তি, এখানে চারটা ব্যক্তি যদি আপনি একটা ব্যক্তিরই আপনার চারটা ব্যক্তি কন আপনি ই করছেন, ডিভাইড করছেন, এই চারটা ব্যক্তি আপনার কয়জন লোকের ধরতেছে, চারজন চারজন আটজন রে, কখনো এই জনরে ধরতেছে, তখন চারজনরে ছাড়তেছে, কখন দুজনরে ধরতেছে, কখন ছয়জনরে ছাড়তেছে। এই কাজের জন্য, এই সমস্ত কাজের জন্য মডিফাই করার জন্য, এক কথায় বলতে গেলে সুইচিংয়ের জন্য রিলে ইউজ করেছে। সুইচিং, এটা রিলে একটা হলো সুইচিং ডিভাইস, সুইচিংয়ের জন্য কিন্তু রিলে ইউজ হয়েছে। কিন্তু আপনারা যদি মন ভাবে বসে থাকেন যে রিলে দিয়ে আমি লোড চালাই দিব না, এটা হইব না। হ্যাঁ, এটা আপনি করতে পারেন, আমার পক্ষে সম্ভব না। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেক বাইরে অনেক কমেন্ট করছে। দেখেন আমার সামনে একটা আইপিএস আছে, ডিসপ্লের বাইরে আমি একটা দেখাই দিই, একটু হালকা করে মোবাইলটা আমি একটু ব্যান করে একটু দেখাই দিই, খেয়াল করে দেখেন। এই যে আমার এখানে একটা আইপিএস আছে, এই যে আমার এখানে একটা আইপিএস আছে, তো এখানে একটা আইপিএস আছে। তো কি আইপিএসটা কি হয়েছে, আইপিএসটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম প্রিয় ভাইয়েরা আমার। তো আইপিএসটা নিয়ে একটা ভিডিও করছিলাম কেন, দেখেন যে কোনো জায়গাতে আমি এন কেন ম্যাটেরিয়ালগুলো করলাম, কেন আলোচনাটা বড় হয় আপনারা বলবেন, যে বিস্তারিত আলোচনা না করলে কিন্তু আমার ভালো লাগে না, কেন এগুলো ইউজ করলাম আর প্রফেশনাল কাকে বলে। তো এই আইপিএসটা যারা ইমারত থেকে বা প্রবাস থেকে যারা দেখেন, এখানে কিন্তু কারেন্ট বেশিরভাগ যায় না। যেখানে আমরা অ্যালার্ম সিস্টেম বা যে কোনো ব্যাকআপ সিস্টেম করি, এখানে কিন্তু আইপিএস দিই। আমাদের দেশেও কিন্তু এরকম আছে। তো এখন হাইব্রিড আইপিএস আছে, আরও অনেক অনেক নিত্য নতুন আইপিএস আছে, ওইটার ভিতরে রিলে থাকে। যখন আপনার ইলেকট্রিসিটি থাকে তখন আইপিএসটা অটোমেটিকলি লোডে আপনার বন্ধ থাকে, যখন আপনার ইলেকট্রিসিটি চলে যায় অটোমেটিকলি এটা রিলে দ্বারা আবার এটা এনওএনসিভাবে এটা কাজ করে। যেমন ধরো আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরে এনওএনসিভাবে কাজ করে, এটা কাজ করে। তবে এটা কিন্তু প্রফেশনালভাবে কাজ না, এটার ভিতরে রিলে থাকুক, ডিলে থাকুক আর ফেস ফিলার রিলে থাকুক, ওইটা আমার দেখার প্রয়োজন নাই। আমি যে কাজটা করবো এটা প্রফেশনালভাবে সঠিকভাবে কাজটা করতে দিব। আর যে কোনো জায়গায় জেনারেটর লাইন হোক আর পল্লী বিদ্যুতের লাইন হোক আর গ্রিড লাইন হোক আর আইপিএসের লাইন হোক এবং কি সোলার লাইন হোক, এক কথা সোলার তো ডিফারেন্স টাইম, কারণ সোলারটা ডিসি, আবার ডিসিটা যদি এসিতে এসিতে কনভার্ট করে দেন তাও কিন্তু সেম, ঠিক না? যদি একই ওয়্যারে আমরা একই ফ্যান একই লাইট একই জিনিস চালাতে যাই, তাহলে ডিসিটাও আমরা সোলার থেকে আইনে আমরা আবার আমরা এটা এসি এসিতে পরিণত করতে হইব, নাহলে আমরা আলাদা ওয়ারিং আলাদা সব কিছু ম্যাটেরিয়াল ইউজ করতে হইব, ঠিক না?
তো কথায় কথায় কিন্তু কথা চলে আসে। তো আমি যে চেঞ্জ ওভারটা বানাইলাম বা যে কোনো জায়গায় এক কথায় যে আমি কোন জিনিসটা বুঝতে চাইতেছি আপনাদেরকে, যে দুইটা লাইন যেখানে আছে এখানে আপনি সেফটি অবলম্বন করতে হইব। আমার এই আইপিএসের ভিতরে আমার কি সেফটি আসে না সেটা দেখার বিষয় না, কিন্তু আমি যে ডিবিটা বানাই, আমি যে প্যানেলটা বানাই, আমার ভিতরে সেফটি দিতে হইব। সেফটি মানে কি, যখন আমাদের এখানে দুইটা দেখেন, এখানে এই যে এখান পর্যন্ত আসছিলাম আমরা, এখানে যে আইপিএসের লাইন আমরা দিমু ইন করবো, আর এখানে পল্লীবিদ্যুতের লাইন থাকবো। আর এখানে দেখেন তিন, এখানে একটা ব্যাকের টাইম কন্ট্রাক্টর দিচ্ছি, কন্ট্রাক্টর দিচ্ছি, এটা আমাদের এই তিনটে বেকারের জন্য। আর এই দুইটা বেকার দিছি আমরা এখানে, যেমন ধরুন এখানে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে আমার, যেমন ধরুন ফ্রিজ থাকবো, এসি থাকবো, ওয়াটার ডিসপেন্সার থাকবো, এলইডি টিভি থাকবো, কম্পিউটার থাকবো, এগুলা যত ভারী ভারী লোডগুলো আছে এগুলো আমরা কিন্তু আইপিএস দিয়ে চালাবো না, ঠিক আছে, চালাবো না। এই যে তিনটা আছে লাইন, যেমন ধরুন আমার তিনটা রুমে তিনটা ফ্যান এবং কি তিনটা লাইট চলবো, এই জন্য তিনটা আমার এই ব্রেকার আমরা লাইটের এবং কি ফ্যানের জন্য রাখছি, ঠিক আছে। এটা আমরা আইপিএস দিয়ে চলবো এবং কি পল্লীবিদ্যুৎ দিয়ে গ্রেড লাইন দিয়ে চলবো। কিন্তু আর এই যে তিনটা, তিনটার মধ্যে দেখেন এখানে আমি আবার একটা অন টাইম ডিলে দিচ্ছি। অন টাইম ডিলে কেন দিলাম, এখানে যেহেতু আমার যদি লাইটটা লাইট এবং কি মনে করেন যে আমাদের ফ্যান যদি আসা যাওয়া করে কারেন্ট, তাতে বেশি কিছু একটা সমস্যা হয় না। তারপরও ফ্যানের জন্য যেটা কয়েল, কয়েল যাতে এটা ডিলেতে আসলে চলে। তারপরও আমরা এখানে রাখলাম কেন, আমরা এতটুকু আলাদা করতে গেলে কিন্তু আরও ডিভাইসের প্রয়োজন হইব। কারণ যেহেতু তিনটা রুমে কমপক্ষে তিনটা লাইট যদি আমার কারেন্ট চলে যায়, তিনটা লাইন পল্লীবিদ্যুৎ লাইন যদি চলে, তিনটা লাইট এবং কি তিনটা ফ্যানের তো রুমে লাইট এবং কি ফ্যানের প্রয়োজন, এই জন্য তিনটা লাইন এখানে রাখছি। আর বাকিগুলো বড় বড় যে লোড আছে এখানে আমি রাখছি। এটা কী হবে, এটা দুইটা কাজ করব। যদি আমার গ্রেড লাইন থাকে, পল্লীবিদ্যুৎ লাইন থাকে, তাহলে সবগুলো আমার লোডে চলবে। আইপিএসটা এখান থেকে এই যে এখান থেকে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে ডিসকানেক্ট হয়ে থাকবো, ঠিক আছে। যখন আমার যখন আমার গ্রিড লাইন বা পল্লীবিদ্যুৎ লাইন চলে যায়, তখন আমার এই যে লাইনগুলো, এই যে তিন, এই যে ব্রেকারের লাইনগুলো, এটা আমরা ডিসকানেক্ট করে দেবো। এটা হলো ভারী লোড এখানে রাখছি, ঠিক আছে, ভারী লোড রাখছি। আর যখন আমার যখন আমার গ্রিড লাইন চলে যায়, বাইরের পল্লীবিদ্যুৎ লাইন চলে যায়, তো তখন সাথে সাথে আমার আইপিএসের যে লোড সাথে সাথে আই পড়বো, কোনো মানে মিলি সেকেন্ডই ওয়েট করবো না, ইন্তজার করবো না, অপেক্ষা করবো না, সাথে সাথে লোডে চলে যাব। কিন্তু যেমন ধরুন আমার আইপিএসটা লোডে আছে এখন, ঠিক আছে, সবগুলো তো ব্রেকার অন থাকবো, যেমন সবগুলো তো ব্রেকার অন অন থাকবো। এইভাবে আইপিএসটা আমার লোডে আছে, এখন আমার পল্লীবিদ্যুৎ সাপ্লাই নাই, হঠাৎ করে সাপ্লাই চলে আসলো এখন, তার মানে কি সাথে সাথে আপনার চেঞ্জ দিব না, এটা বল। প্রফেশনালভাবে যারা কাজ শিখতে চান, জানতে চান, বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন, তো আমার কথাগুলো বুঝবেন। কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশে যারা আছেন, সাধারণ ইলেকট্রিশিয়ান যারা আছেন, তাদের এই জ্ঞানে এটা এটা ধরে না। এটা আমার মানে কয়েকটা কমন করছে, অনেক অনেকগুলো কমন করছে, কিন্তু ওনারা বুঝতে চেষ্টা করে না। শুধু খালি এটাই বলে যে জীবনে জীবনে আমি দেখি নাই, জানি নাই, ইউজ করি নাই যে আইপিএসের মধ্যে চেঞ্জ ওভার সিস্টেম লাগে। আরে ভাই, যে কোনো জায়গায় যদি প্রফেশনালভাবে কাজ করতে যান, আপনি যে কোনো জায়গায় দেখা চেঞ্জ ওভার বানান, এটা তো পাসিংয়ে দিব না, আপনার পাসিংয়ে দিব না এটা ইউজ করার জন্য। উনি বলবো প্রথমে যে এটা সেফটি কী দিছ, এই যে আমি সংক্ষেপে বলে শেষ করে দিই। দেখেন, যখন আমার পল্লী বিদ্যুৎ লাইনটা যখন চলে গেলো তখন সাথে সাথে আমার আইপিএস লোডে গেল, কারণ কোনো সমস্যা নেই, এখানে কোনো ডিলের কোনো প্রয়োজন নেই, কারণ আমার তো লাইন একটা, কারণ আমার গ্রিড লাইন তো নাই, শুধু একটা লাইন আইপিএসের লাইন, অনায়াসে আমার লোডে চলে গেলো। কিন্তু এই দুটোটা কিন্তু ডিসকানেক্ট করে রাখবো, বাড়ির লোডটা ডিসকানেক্ট করে রাখবো, কারণ আইপিএস দিয়ে আমার চলবো না। আর যখন আমার সাথে সাথে যখন কারেন্টটা চলে আসলো, সাথে সাথে আমার আইপিএসের যে লাইনটা, আইপিএসের যে কন্ট্রাক্টর, এটা এটা আমার ডিসকাউন্ট, এই তিনটা ব্রেকারে ডিসকানেক্ট করে দেবো, এটা ফ্রি হয়ে যাব। ফ্রি হওয়ার এই যে অন টাইম ডিলেটা দিচ্ছি, কিছুক্ষণ পরে পাঁচ সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড পরে সম্পূর্ণটাতে গ্রিড লাইনে লাইন দিব। কারণ গ্রিড লাইন যখন আইব, একটা জিনিস খেয়াল রাখবেন, যখন কারেন্টটা আমার ঘর থেকে চলে যাব, আমার ঘরে কিন্তু দুইটা লাইন, একটা আইপিএসের লাইন এবং একটা পল্লী বিদ্যুতের লাইন। যেমন আমার এই কারেন্টের লাইনটা যেমন ধরুন পল্লী বিদ্যুৎ লাইনটা চলে গেছে, তখন আমার কি আইপিএস লাইন আছে, আইপিএস লাইনে কিন্তু আমার তিনটা চলবো, এটা কিন্তু আমার অফ হয়ে যাবো, ডিসকানেক্ট করে দেবো এখান থেকে, ঠিক আছে। আর যখন আমার পল্লী বিদ্যুৎ লাইনটা আসলো তখন তার মানে কি দুইটা পাওয়ার হয়ে গেল। এখানে এখানে আপনি পল্লী বিদ্যুৎ লাইন বলেন, জেনারেটর লাইন বলেন বা আইপিএস লাইন বলেন, আর আপনি গ্রিড লাইন চলেন বলেন, কিন্তু এটা কিন্তু দুইটা লাইন, দুইটা লাইন যেখানে থাকবো এখানে ডিস্টেন্স দিতে হবে, আপনি অবশ্যই ডিস্টেন্স দিতে হবে, আর চেঞ্জ ওভার সিস্টেম করতে হবে, কোনো মতে যেন একের সাথে আরেকটা ভিতরে টাচ না হইতে পারে। এটার সাথে এই যে আইপিএসটার সাথে আপনি কীভাবে বিশ্বাস রাখেন, এটা যে কোনো মুহূর্তে খারাপ হইতে পারে, ভালো ভালো হইতে পারে। আর এটা একটা আইপিএস, এটা একটা বড় ধরনের লোড হইতে পারে। আপনি সাধারণ লোডে ইউজ করেন, আপনি প্রফেশনালভাবে আপনার কাজটা সঠিকভাবে করার জন্য চেষ্টা করেন, প্রফেশনালভাবে করার জন্য চেষ্টা করবেন। আর যদি একটাই কথা, যদি এই রিলে দিয়ে যদি এসব ধরনের কাজ হইতো, আর একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে যদি এসব ধরনের কাজ হইতো, তাইলে এত বড় বড় ডিভাইস, এই যে মনে করেন যে এই যে ডিভাইসগুলো আছে, ছোটো ছোটো ডিভাইসগুলো, এই যে এগুলো ডিভাইস আছে, এগুলো কিন্তু ইউজের ইউজের কোনো প্রয়োজন ছিল না, ঠিক আছে, প্রয়োজন ছিল না। তো অবশ্যই প্রফেশনাল যদি করতে চান তো প্রফেশনালভাবে আপনার সবগুলো কাজগুলো কিন্তু করতেইব। তো বেশি কিছু কথা বলবো না, এতে মনে হয় আপনারা বুঝছেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমি একটা ডায়াগ্রাম করবো, করার পরে প্রফেশনালভাবে কীভাবে আইপিএস এবং কি আমাদের গ্রিড লাইন সেপারেটভাবে ডিস্টেন্স বাদে ভাবে প্রফেশনালভাবে ডিলে টাইম দিয়ে কীভাবে করা যায়, এতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যেমন ধরুন আমি যেখানে আছি এখানে একটা চেঞ্জ ওভার বানানো হয়েছে, তিরিশ হাজার দেরাম গেছে, তিরিশ হাজার দেরাম, এক হাজার দেরামে বাংলাদেশের চৌত্রিশ হাজার টাকা। তারপরে হিসাব করেন কত লক্ষ টাকা গেছে বাংলাদেশের। তাইলে ভাই আপনারা যে বলেন যে একটা রিলে আর একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর হইলে চলে বা একটা রিলে হইলে চলে, কোন ভরসা বলেন জানি না। আমি একটা ভিডিও করছি, একটা ভাই গ্রাম অঞ্চল থেকে আমার বলছে যে ভাই এখানে তো এমসিবি লাগায় না, চিনে না, মেন লাগানো আছে, আমি এই এমসিবি লাগাইছি। তারপরে ওনারা বলছে যে সোলার লাইন, তো এই জন্য আমি দুইটা ব্রেকার দিয়ে অপোজিট সিস্টেম করে বলছি যে এইভাবে আপনি ইউজ করতে পারেন ম্যানুয়ালি চেঞ্জ ওভারের মতো আর কি। ওই ভিডিওটা দেওয়াতে আপনারা অনেকে অনেক রকম যা যার মনে যেরকম আছে এরকম কমেন্ট করছেন, অনেক বলছেন নতুন নতুন। হ্যাঁ ভাই আমি নতুন, আমি এখানে কাজ করতেছি সতেরো বছর, দেশে করছি প্রায় তিন বছরের মতন, প্রায় বিশ বছরের মতন আমার এক্সপিরিয়েন্স। তা আলহামদুলিল্লাহ আমি নতুন। আপনি পুরাতন হলে আমার কথা হচ্ছে কি আপনি আমার ওস্তাদ, যেই সমস্যাটা ধরছেন আমি নতুন, আমি বুঝি না, আমার একটু বুঝাই যান, ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ দিয়ে বুঝাই যান, আপনি আমার ওস্তাদ, আপনার থেকেও আমি শিখবো এবং আমার যত ফলোয়ার আছে তারাও আপনার থেকে শিখতে পারবো। তো কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাই এটা ফলো রাখবেন। যদি আমার এই আলোচনাতে বা শিক্ষাতে কিছু না কিছু আপনারা শিখতে পারেন, কিছু আইডিয়া নিতে পারেন, একটা ধারণা নিতে পারেন, তাইলে আমার আইডিয়া ফলো রাখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।